অনেক অপেক্ষার পরে ভিক্রম অভিনীত ভিরা ধিরা সোরান মুভিটি চলে এসেছে, তো আমিও চলে এলাম এটার এক্সপ্লেইন নিয়ে। পরিবারকে বিপদের হাত থেকে বাঁচাতে এক সামান্য মুদি দোকানি যা করেছিল। আসলে আগে ইনি ছিলেন দেশের সবচেয়ে বড় গ্যাংস্টার, কিন্তু কোনো একটা কারণে সেই পেশা থেকে চলে এসে দোকানদারি করতে শুরু করে। তবে যখন তার পরিবারের ওপর বিপদের আভাস আসে তখন সে আবারও সেই আগের ভয়ঙ্কর রূপে ফিরে যায়। আর কথা না বাড়িয়ে আর স্পয়লার না দিয়ে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। কাহিনীর শুরুতেই মাদুরাই শহরের ছোট্ট একটা গ্রামকে দেখানো হয়। পেরিয়াভার রবি এই এলাকার সবচেয়ে বড় গ্যাংস্টার ছিল এবং মাদুরাই শহরে সে অনেক বেশি জনপ্রিয় ছিল। আর ঠিক এই কারণেই পুলিশও পেরিয়াভার রবির কাছে আসতে ভয় পেত। আর এই পুরো গ্রামটি পেরিয়াভার রবির দখলেই ছিল। ওর পরিবার এই গ্রামে প্রকাশ্যে মাস্তানি করত, কিন্তু কারোরই কিছু বলার ক্ষমতা ছিল না। ওই দিন রাত্রেবেলাতে গ্রামে অনেক বড় একটা অনুষ্ঠান হচ্ছিল। সন্ধ্যার দিকে এক মহিলা তার মেয়েকে নিয়ে পেরিয়াভার রবিদের বাড়িতে আসে। সেখানে এসেই সে কান্নানকে বলতে থাকে, আমার স্বামী কোথায়? আসলে এই মহিলার স্বামী আগে কান্নানের সাথে কাজ করত, কিন্তু কোনো একটা কারণে কান্নান তাকে বের করে দিয়েছিল। আর অনেকক্ষণ ধরে তার স্বামীকে খুঁজে পাচ্ছিল না এই মহিলা। এর জন্য সে চিন্তা করেই নিয়েছিল যে এর পিছনে কান্নানেরই হাত আছে, সেই হয়তোবা তার স্বামীকে কোথাও গুম করে দিয়েছে। কিন্তু আসল সত্য তো এটাই, কান্নান তার স্বামী সম্পর্কে কিছুই জানত না। কান্নান বারবার বলতে থাকে যে আমি জানি না তোমার স্বামী কোথায়, কিন্তু মহিলাটিও নাসর বান্দা একদমই সে তার কথা বিশ্বাস করছিল না এবং অনেক আজে বাজে কথা বলছিল কান্নানকে। এটাতে অনেক রেগে যায় কান্নান আর গিয়ে সেই মহিলাটিকে কষে একটা থাপ্পড় মারে আর ধাক্কাতে ধাক্কাতে বের করে দেয় ওদের বাড়ি থেকে। তারপর আর অন্য কোনো না পেয়ে মহিলাটি তার মেয়েকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরেই দেখা যায় সেই মহিলার স্বামীটি চলে আসে গ্রামে। আসলে সে কাজের জন্য অন্য গ্রামে গিয়েছিল। সে ফিরে এসেই খেয়াল করে দেখে যে তার বউ আর মেয়েকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সে আশেপাশের লোকদের থেকে জানতে পারে যে কান্নানের সাথে ঝামেলা হয়েছিল ওর বউয়ের, এমনকি কান্নান ওকে মারধর করে তাড়িয়েও দিয়েছে। তখন সে ভেবেই নেয় কান্নানি হয়তো তার বউ আর মেয়েকে কোথাও গুম করে রেখেছে, আর এটার জন্য সে তৎক্ষণাৎ চলে আসে পুলিশ স্টেশনে। কিন্তু পুলিশ স্টেশনে কেউই তার কথা শুনছিল না, কারণ তার কমপ্লেনটা ছিল কান্নানের বিরুদ্ধে। আর এই এলাকায় কান্নান আর তার বাবাকে সবাই ভয় পেত, কারোরই সাহস নেই যে তাদের বিরুদ্ধে কিছু লেখে। এই ব্যাপারগুলো ঘটে যাওয়ায় অনেক মন খারাপ করে চলে যেতে থাকে সেই লোকটা। ঠিক তখনই তার সাথে দেখা হয় সেই থানার এসপির, ওর নাম অরুণাগিরি। কান্নান আর পেরিয়াভার রবির নাম শোনা মাত্র এই কেসটা নিয়ে নেয় অরুণাগিরি। আসলে এই ব্যাপারটা দেখা যাচ্ছিল যে ওই লোকটার থেকে অরুণাগিরি বেশি খুশি হয়েছিল, কারণ আজকে তার পুরনো হিসাব মিটানোর সুযোগ এসেছে। অনেক দিন আগে ওদের বাপ বেটার সাথে ঝামেলা হয়েছিল অরুণাগিরির, তখন অরুণাগিরি এত পাওয়ারফুল ছিল না। তো এখন যেহেতু সে এসপি হয়েছে এবং সুযোগও পেয়েছে, তো তার পুরনো বদলাটা সে পূরণ করতে চায়। আসলে সে তার পার্সোনাল প্রতিশোধ নেওয়ার জন্য কান্নানের বিরুদ্ধে রিপোর্ট লেখায়। এবার সুযোগ এসেছে, এবার ওদের বাপ বেটাকে একদম ধুয়ে দেওয়া যাবে। এদিকে এই খবরটা রবি পর্যন্ত যেতে খুব একটা সময় লাগে না, গোটা গ্রামে ওর নেটওয়ার্ক সরানো ছিটানো ছিল। এই ব্যাপারটায় অনেক ভয় পেয়ে যায় রবি, কারণ সে জানতো যে অরুণাগিরি কতটা ভয়ঙ্কর মানুষ। তো তাদের উপর যেহেতু ওর জের আছে আর আজকে সুযোগও পেয়ে গেছে, তো কিছুতেই ছাড়বে না সে। তারপর পরে রবি চলে আসে অরুণাগিরির সাথে দেখা করার জন্য। ওখানে গিয়ে অরুণাগিরিকে অনেক করে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ তুমি আগের সব কথা ভুলে যাও, যা হয়েছে হয়েছে ওগুলো কিছু মনে রেখো না তুমি, প্লিজ।
কিন্তু অরুণাগিরি তা মানার পাত্র নয়, সে তার প্রতিশোধ নিয়েই ছাড়বে। আর এটা বুঝতে রবিরও খুব একটা সময় লাগে না। তারপর পরে সে থানায় থেকে চলে আসে আর সাথে সাথে কল লাগে কালী নামের একজনকে। এখন রবি আর কান্নানকে যদি কেউ বাঁচাতে পারে সেটা হলো কালী। ওই এখন রবির শেষ ভরসা। ঠিক এই সময় এন্ট্রি নেয় সিনেমার মেইন ক্যারেক্টার কালী। দেখা যায় কালী একটা মুদি দোকানের মালিক ছিল আর সে আর তার বউ মিলে এই দোকানটা চালাতো। কালীর বউয়ের নাম ছিল কালাইভানি। এখানে কালী তার ছোট্ট পরিবারের সাথে খুব সুখে শান্তিতেই বসবাস করছিল। কিন্তু আসলে কালী ছিল একজন বড় মাপের গ্যাংস্টার, যার নাম শুনে একসময় সবাই ভয় পেত। আর সে আগে রবির জন্যই কাজ করত, কিন্তু পূর্বের কিছু ঘটনা ঘটে যাওয়ার জন্য সেই গ্যাংস্টার লাইফ থেকে সরে আসে আর সাধারণ জীবনযাপন করতে শুরু করে। আর সেই দুর্ঘটনাটা কী ছিল সেইটা একটু সামনের দিকে গিয়েই জানতে পারা যাবে। কালীকে যখন রবি সাহায্যের কথা বলছিল তখন কালী সাথে সাথেই না করে দেয়, আমি ওসব কাজ ছেড়ে দিয়েছি, এখন আর আমি কোনোভাবে এগুলো করতে পারবো না। এগুলোতে রবি কী করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তারপর সে চলে আসে সরাসরি কালীর সাথে দেখা করার জন্য। সেখানে এসেই কালীকে অনেক করে অনুনয় করতে থাকে, এখন তুই আমার শেষ ভরসা, এখন তুই আমাকে যদি সাহায্য না করিস তাহলে আমাকে এবং কান্নানকে দুজনকেই মেরে ফেলবে এসপি। প্লিজ শেষবারের মতো একবার তুই আমাকে সাহায্য কর, এরপরে কোনোদিন আর তোর সামনেও আসবো না আমি, আর তোর নাম যেন কোনোভাবেই সামনে না আসে সেটার আমি ব্যবস্থা করে দেবো, তোর কোনো চিন্তা করা লাগবে না, শুধু আজকের রাতটা তুই আমাদের বাঁচিয়ে রাখ। কিন্তু এত কিছু শোনার পরও কালী বারণ করে দেয় রবিকে, আমি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারবো না, কারণ আমার পরিবার আমার কাছে এখন মূল প্রায়োরিটি, আর যদি আপনার এই কাজটা আমি করি তাহলে আমার পরিবারের ওপর আঁচ আসতে পারে, তো সেটা আমি কোনোভাবেই হতে দিতে পারি না, তো প্লিজ আমাকে ক্ষমা করবেন, আমি আপনার কাজটা করতে পারবো না। এই ব্যাপারগুলো দেখে রবি একদম পায়ে ধরে কান্না করতে থাকে কালীর, আর তার ছেলেকে বাঁচানোর কথা বলে। তারপর আর অন্য কোনো উপায় না হয়ে রাজি হয়ে যায় কালী। ঠিক তখনই ছাদে কালাইভানি এসেছিল চা দেওয়ার জন্য, আর সেখানে এসে সে সব কথা শুনে ফেলে। তারপরে রবি যখন চলে যায় তখন কালাইভানি অনেক করে বোঝাতে থাকে রবিকে, তোমার কোনোভাবেই উচিত না ওকে সাহায্য করতে যাওয়া, এমনটা হলে আমাদের পরিবারে অনেক ঝামেলা আসতে পারে। কিন্তু কালীও কি করবে, তার ফর্মার বস যখন তার পা ধরে এরকম করে একটা রিকোয়েস্ট করছে তখন সে কীভাবে ফেলবে সেটা। তারপরেও সে বউকে বলে দেয় যে আচ্ছা ঠিক আছে আমি যাব না, কিন্তু মনে মনে কালীর অন্য প্ল্যানই চলছিল। শেষবারের মতো সাহায্য করতে চায় সে রবিকে। তারপর পরই দেখা যায় কালী দেখা করতে আসে রবির সাথে। তখন রবি তার প্ল্যান সম্পর্কে জানায় কালীকে, এসপি তার ছেলেকে মারার আগে এসপিকে মেরে ফেলতে হবে, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আর এই কাজটা করতে হবে কালীকেই। তো কি দিয়ে কীভাবে মারবে সেটা কালীর ব্যাপার। তারপর পরই কালী রবির কাছে পুরোনো দিনের একটা ধামাকা চায়। আসলে এই ধামাকাগুলো এখন কেউ আর ব্যবহার করে না, কিন্তু কালী তো সেই পুরনো মন মাইন্ডেরই। কিছুক্ষণের মধ্যে সেই ধামাকাটা কালীর কাছে পৌঁছে যায়, আর সেটা নিয়ে একটা রাস্তার উপরে চলে আসে কালী, আর ধামাকাগুলো রাস্তার উপরে বসাতে থাকে। আসলে এই রাস্তার উপর দিয়ে অরুণাগিরির গাড়িটি যাবে, আর ধামাকা হয়ে মারা যাবে অরুণাগিরি।
কালির কাজ প্রায় শেষের দিকেই, আর একটা ধামাকা লাগালেই হয়ে যাবে ওর কাজ শেষ। আর একটা ধামাকা লাগাতে হবে এখানে। তখন সে তার সহকারীকে বলে দেয় একটা ধামাকা নিচে থেকে আনার জন্য। ওই লোকটা যখন ধামাকাটা নিয়ে উপরের দিকে আসছিল তখন ওর সমস্যা হয়ে যায়। আসলে ইনি ছিলেন মৃগী রোগী। এই ব্যাপারটা যখন কালী দেখতে পায় তখন সে তাড়াহুড়ো করে চলে আসে ওর কাছে, আর একটু হলে ওর হাতে থাকা ধামাকাটা ফেটে যেত, কিন্তু সেখান থেকে কোনো মতে বাঁচিয়ে নেয় কালী। আর ঠিক ওই সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিল অরুণাগিরির গাড়ি। তবে ওদের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, এজন্য কোনো ধামাকাও হয় না আর বেঁচে যায় অরুণাগিরি। আর এই ব্যাপারটা যখন রবি জানতে পারে তখন সে অনেক ক্ষেপে যায়। এখন তার ছেলের কি হবে? এত ভালো একটা সুযোগ কিভাবে মিস করতে পারে কালী? কালী যেহেতু অরুণাগিরিকে মারতে পারেনি, এখন তো কান্নান আর রবির জীবনেরই ভয় হয়ে গেল, কখন বা তাদেরকেই মেরে দেয় এসপি। এই জন্য রবি অনেকবার ফোন দেয় কালীকে, কিন্তু কিছুতেই কালী ফোনটা ধরছিল না। আসলে কালী এখানে সেই ছেলেটাকে সুস্থ করার চেষ্টা করছিল, এই জন্য সে ফোনটা ধরতে পারে না। এগুলোতে অনেক রেগে যায় রবি। কিছুক্ষণের মধ্যে ফোনটা ধরে কালী। তখন রবি ওকে বলে যে যা হওয়ার হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ওকে মেরে দাও। বাবা কথা বলতে থাকলে হঠাৎই তার হাত থেকে ফোনটা নিয়ে নেয় কান্নান, আর কালীকে বলতে থাকে যত তাড়াতাড়ি সম্ভব তুই অরুণাগিরিকে মেরে দে, আর যদি তুই ওকে না মারতে পারিস তাহলে তোর পরিবারকে আমি নিজ হাতে মেরে ফেলবো। তারপর অরুণাগিরি আমাদের যা করে করবে সেটার আমি পরোয়া করি না, তবে হয় তুই অরুণাগিরিকে মারবি আর না হলে আমি তোর পরিবারকে মেরে ফেলবো। The choice is yours. কান্নানের মুখে এসব কথা শুনে অনেকটাই ঘাবড়ে যায় কালী। তারপর পরে সে একটা মেলায় চলে আসে তার পরিবারকে দেখার জন্য। আসলে এখানে অনেক বড় মাপের একটা মেলা হচ্ছিল, আর এই মেলাতেই ওর পরিবারও এসেছিল। সেখানে এসেই কালী আবিষ্কার করে যে তার পরিবারের পেছনে কান্নানের লোক লাগানো ছিল। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না কালী। এবার তো তার অরুণাগিরিকে খুব তাড়াতাড়ি মারতে হবে। তারপর পরে কালী চলে আসে এসপিকে মারার জন্য তার বাসভবনে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় এখানে তো অনেক সিকিউরিটি, এখানে ওকে কোনোভাবেই মারা সম্ভব হবে না। ওর বাড়ির মধ্যে যাওয়াই অনেক কঠিন ছিল। এই জন্য বুদ্ধি করে কালী অনেক স্টাইল নিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে এসপির গাড়ির সামনে। প্রথমে তো অরুণাগিরি ওকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ ওর মুখটা বাঁধা ছিল, সে দেখতে পাচ্ছিল না যে আসলে এটা কে। তারপর যখন সে তার মুখটা দেখে তখন আরও বেশি ভয় পেয়ে যায়, এটা তো কালী। আর কালীর আগের জীবনের কাহিনীর সাথেও যুক্ত ছিল এসপির কাহিনী। তারপর পরে কালী ওর কাছে চলে আসে কথা বলার জন্য। রবি আমাকে একটা কাজ দিয়েছে, সেটা যদি সম্পন্ন করতে পারি তাহলে আমার পরিবারকে কিছুই করবে না, আর যদি সেই কাজটা আমি সম্পন্ন না করি তাহলে আমার পরিবারকে ওরা মেরে ফেলবে, এটা ধমকি দিয়েছে। কিন্তু আমি সেই কাজটা এখনও করি নাই বা করতে চাচ্ছিও না। কালীর মুখে এসব কথা শুনে অরুণাগিরির আর বুঝতে বাকি থাকে না যে রবি তাকে কী কাজ দিয়েছিল। আসলে তাকেই যে মারার কন্ট্রাক্ট দিয়েছিল রবি, এটা সে বুঝতে পেরে যায়। তখন অরুণাগিরি কালীকে একটা অফার করে, তোমার পরিবারকে আমি বাঁচাবো, আর তোমার উপরও কোনো রকম কোনো আঁচ আসবে না, তুমি শুধু আমাকে কান্নান আর রবির লোকেশনটা বলে দিবা, আর বাদ বাকি সব কিছু আমি দেখে নেবো, তোমার কিচ্ছু চিন্তা করা লাগবে না। কালী কী করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। অনেকক্ষণ চিন্তাভাবনা করার পরে রাজি হয়ে যায় কালী, কারণ সেইটা বুঝে গিয়েছিল যদি সে একটা এসপিকে মেরে দেয় তাহলে তার সামনের জীবনটা আরও বেশি খারাপ হয়ে যাবে, তার পরিবারের সাথে সুখে শান্তিতে সে কোনোভাবেই থাকতে পারবে না। এই জন্যই কালী এই সিদ্ধান্তটা নেয় যে সে এসপিকে মারবে না, আরও এসপিকে সে সাহায্য করবে রবি আর কান্নানের জায়গা সম্পর্কে বলে দিয়ে।
তারপর পরে কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় সেদিন কালীর বিয়ে হচ্ছিল, আর এই সময়টা কালী রবির সাথে কাজ করত। আর ঠিক সেই রাতেই পুলিশ কালীর বন্ধু দিলীপকে গ্রেপ্তার করে নেয়। আর সেখানে যখন দিলীপের সাথে ওদের কথা কাটাকাটি হয় তখন এক পুলিশ অনেক রেগে গিয়ে ওকে এনকাউন্টার করে দেয়। এই ব্যাপারটা যখন রবি আর কান্নান জানতে পারে তারা কিছুই বলে না কালীকে, আর ওরা দুজনেই পুলিশের সাথে হাত মেলায় আর তাদের দিয়ে ওদের নিজেদের কাজও করিয়ে নেয়। কারণ যদি কালী জানতে পারে যে কোনো পুলিশ মেরেছে তার বন্ধুকে, তাহলে সে একদম তাণ্ডব চালিয়ে দেবে পুরো পুলিশ স্টেশনেই, একটা পুলিশও সেখান থেকে জীবিত বের হতে পারবে না। আসলে যে পুলিশটা দিলীপের এনকাউন্টার করেছিল সে ছিল অনেক বড় মাপের একটা এমএলএর জামাই। তখন সে অরুণাগিরিকে কল দিয়ে বলে যে আমার জামাইয়ের যদি কিছু হয় তাহলে তোমার পুরো ডিপার্টমেন্ট আমি খেয়ে দেবো, তোর জন্য কীভাবে তুমি ব্যাপারটা ম্যানেজ করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার জামাইয়ের উপর যেন কোনো আঁচও না আসে। তারপর পরে পুরো ফোর্স নিয়ে অরুণাগিরি চলে আসে কালীর বিয়েতে। সেখানে এসে কালী আর কালাইকে নিয়ে একটা রুমের মধ্যে যায়। তারপর তাকে সব কিছু খুলে বলে, কিন্তু কালীকে সেই রুম থেকে কোনোভাবে বের হতে দেয় না আর অনেক করে সান্ত্বনাও দিতে থাকে যে এটা একটা দুর্ঘটনা ছিল, ওই পুলিশটা কোনোভাবে চাচ্ছিল না দিলীপকে এনকাউন্টার করতে, কিন্তু দুর্ঘটনাবশত এটা ঘটে গেছে। এসপির কথা যেন কোনো মতেই কানে ঢুকছিল না কালীর। তারপর পরে সুযোগ পেতে সেই রুম থেকে জানলা দিয়ে পালিয়ে চলে আসে কালী, গন্তব্য পুলিশ স্টেশন। কিন্তু কালী জানিয়ে দেয় যে আমি আত্মসমর্পণ করব, আর এই জন্য সেই এমএলএটাও চলে আসে সেই থানায়। তারপর পরে কালী তার জামা কাপড় খুলে একটা হাফ প্যান্ট পরে যেতে থাকে পুলিশ স্টেশনের ভেতরে। ওকে দেখেই সবাই যেন অনেক ভয় পাচ্ছিল। তারপর সে এসপির রুমে এসে পৌঁছে। ওকে দেখেই এটা সেটা বলতে শুরু করে দেয় এমএলএ। এটাতে অনেক রাগান্বিত হয়ে যায় কালী আর ওকে এক ঝাটকায় মেরে দেয়। তারপর ওর জামাইকেও মেরে দেয়। সেখানে অনেকজনকেই মারে কালী। এবার অরুণাগিরির পালা। কিন্তু কালীকে শক করে দিয়ে অরুণাগিরি একটা নিউজ দেয়, দিলীপকে যে মারা হয়েছে এটা কিন্তু সেই দিন সকালবেলায় জানতো রবি আর কান্নান, কিন্তু তোমাকে এটা বলেনি। এর মানে এটা দাঁড়াচ্ছে যে দিলীপকে মারার পিছনে ওদেরও হাত আছে, ওরা জেনে বুঝেই তোমার সাথে এমনটা করেছে, আর এটা সুবিধা ভোগ করছিল ওরা দুইজন। কিন্তু যখন ওই এমএলএটা ওদের দুজনের পথের কাটা হয়ে দাঁড়ায় তখন তোমাকে ব্যবহার করে ওকেও মারিয়ে দিল ওরা। এখন ওদের রাস্তা একদম ক্লিয়ার, তো ওরা শুধু তোমাকে ব্যবহারই করেছে, এটা যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে তোমার জন্য ততই ভালো। এই ব্যাপারগুলো শুনে কালী একদমই ভেতর থেকে ভেঙে পড়ে, কারণ সে রবি আর কান্নানকে অনেক বিশ্বাস করত, কিন্তু তারাই কিনা তার বিশ্বাস ভঙ্গ করলো। সেদিন রাত্রেবেলা সেই পুলিশ স্টেশনে তাণ্ডবলীলা চালানোর পর থেকেই কালী ছেড়ে দেয় ওদের গ্যাং, আর তার পরিবার নিয়ে খুব সুখে শান্তিতেই বসবাস করতে শুরু করে। কাহিনীটা আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। ঠিক তখনই কালী খোঁজ পেয়ে যায় যে কোথায় আছে কান্নানরা। তারপর পরে সে অরুণাগিরিকে কল দিয়ে বলে যে যেখানে মেলা হচ্ছে তার স্টেজের পাশেই আছে কান্নান আর রবি। সাথে সাথে অরুণাগিরি চলে আসে তার ফোর্স নিয়ে সেই মেলার মধ্যে। প্রথমে অনেক করে খোঁজাখুঁজি করলেও কিছুতেই পাচ্ছিল না রবি আর কান্নানকে। তারপর একটা গুপ্ত জায়গায় গিয়ে খুঁজে পায় কান্নানকে, কিন্তু রবিকে কোথাও খুঁজে পায় না, আর শুধু কান্নানকে ধরে নিয়েই চলে আসে। এই ব্যাপারটা রবির কানে যেতে খুব একটা সময় লাগে না। তারপর পরে সে তার ছেলে কান্নানকে বাঁচানোর জন্য ওর সব লোক পাঠিয়ে দেয়। এদিকে দেখা যায় অরুণাগিরি কল দিয়ে ডেকে আনে কালীকে। এখন আমার শুধু প্রয়োজন রবির অ্যাড্রেস, যদি তুমি সেটা দিতে পারো তাহলে আর কোনো ঝামেলাই থাকবে না, আর তোমার পরিবারও বেঁচে যাবে। কিন্তু কালী কিভাবে রবির লোকেশন দেবে, সে তো জানতোই না যে রবি কোথায় আছে। তারপর পরে ওরা দুজনে একটা বুদ্ধি আটে আর কালীকে এখন রবির হয়ে কাজ করতে বলে।
যখনই সে রবির লোকেশনটা পেয়ে যাবে সাথে সাথেই যেন সে অরুণগিরিকে বলে দেয়, আর সে গিয়ে ধরে ফেলবে রবিকে। অন্য কোনো উপায় না পেয়ে কালীও রাজি হয়ে যায়। আর ওদের প্ল্যান অনুযায়ী কালীকেও ধরে সেখানেই আনা হয় যেখানে কান্নানকে রাখা হয়েছিল। ওর সাথে একটা ফোনও দিয়ে দেওয়া হয়। ছলে বলে কৌশলে সে যেন কান্নানকে দিয়ে রবিকে ফোন করাতে পারে, আর যদি সে ফোনটা করাতে পারে তাহলেই তার অ্যাড্রেসটা পেয়ে যাবে পুলিশ। কিন্তু কান্নানও অত কাঁচা খিলাড়ি না, সে কোনোভাবেই বাবাকে ফোন করে বিপদে ফেলতে চায় না। কান্নান, রবি সহ ওদের গ্যাংয়ের অনেক লোকে আটকা ছিল এই জায়গায়। কিছুক্ষণ এভাবেই কেটে যায়। হঠাৎ করে কান্নানের লোকেরা সেখানে চলে আসে আর ওদের সবাইকেই বাঁচিয়ে নেয়। সাথে ওই জায়গায় থাকা সব পুলিশকেও মারতে শুরু করে দেয়। এক এক করে পুলিশদেরকে মারছিল। কান্নান মুক্তি পাওয়া মাত্র ওর একটাই গোল ছিল, যে কোনো মূল্যে অরুণাগিরিকে খতম করতে হবে। ওর কত বড় সাহস যে আমাকে সে মারতে চায়। তারপর বাইরে এসে খুঁজতে শুরু করে অরুণাগিরিকে। এদিকে দেখা যায় অরুণাগিরির গায়ে কয়েকটা গুলিও লাগে, এর জন্য সে একটা কোনায় এসে লুকিয়ে থাকে। আর উপরে ওকে হন্যে হয়ে খুঁজছিল কান্নান ও তার লোকেরা। কালীও খুঁজছিল ওকে। কান্নান তো মনে করছিল যে কালী ওর জন্য কাজ করছে, কিন্তু আসলে তো এর উল্টোটাই ছিল। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কালী এসে খুঁজে পায় অরুণাগিরিকে। এখন এই জায়গা থেকে যে কোনো মূল্যেই ওকে বের করতে হবে। যদি এখানে থাকে তাহলে কোনো না কোনো এক সময় কান্নানের লোকেরা ওকে ধরেই ফেলবে, আর যদি ওকে ধরতে পারে তাহলে নিশ্চিত মৃত্যু। এখানে কালিও খুব ভালো করে বুঝতে পারে যে যদি অরুণাগিরি মারা যায় তাহলে তারও অনেক ঝামেলা হয়ে যাবে। তারপর পরে ওকে বাঁচানোর জন্য একটা প্ল্যান করে বসে কালী, আর চুপি চুপি ওকে নিয়ে গিয়ে উপরে থাকা এসপির গাড়িতে বসিয়ে দেয়। গাড়িটা ওই কনস্টেবলকে চালিয়ে নিয়ে চলে যেতে বলে, কিন্তু গাড়ির চাকা একদম পাংচার ছিল, এই জন্য গাড়িটা যখন চলতে শুরু করে তখন একদমই জোরে যাচ্ছিল না। আর এই ব্যাপারটায় কান্নানের লোকেরা ওদেরকে দেখে ফেলে আর এক ঝাটকায় গাড়িকে একদম উল্টিয়ে দেয়। তারপর ধরে ফেলে অরুণাগিরিকে। কিন্তু কান্নান অরুণাগিরিকে মারে না, কারণ এখন যদি সে অরুণাগিরিকে মারে তাহলে হয়তো সে ঝামেলায় পড়তে পারে। তো একে তার বাবার কাছে সোপর্দ করবে, যা করার ওর বাবাই করবে। তারপর পরই অরুণাগিরিকে গাড়িতে তুলে নিয়ে চলে যেতে থাকে ওরা সবাই। কিন্তু কান্নানের একটা জিনিস নিয়ে সন্দেহ হয়, অরুণাগিরি কিভাবে তার লোকেশন সম্পর্কে জেনেছিল। তারপর সে তার বাবা রবিকে কল দেয় এবং জানতে চায় যে কে কে জানতো আমার লোকেশন সম্পর্কে। তখন রবি বলে আমি জানতাম, কালী জানতো, আর দুজন জানতো। বাবার মুখে এমন কথা শুনে কান্নানের আর বুঝতে বাকি থাকে না যে কাজটা কালীই করেছে। সে এসপির সাথে হাত মিলিয়ে কান্নানকে ধরিয়ে দিয়েছে। তারপর পরে গাড়ি থেকে নামে সবাই, আর কান্নান গিয়ে কালীকে এটা ওটা জিজ্ঞেস করতে থাকে। মানে তখন পর্যন্ত কান্নান হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়নি যে কালী কাজটা করেছে। তারপরে কালীকে এটা ওটা জিজ্ঞেস করতে থাকলে সে শিওর হয়ে যায় যে কাজটা কালী করেছিল। তখন সে কালীকে সেখানেই মেরে দিতে চায়, সাথে ওকে এটাও ধুমকি দেয় যে তোর পরিবারকেও আমি একদম শেষ করে ফেলবো। এই ব্যাপারটা কালী শুনে এবার বলে যে তুই আমার সাথে যা করবি কর, কিন্তু আমার পরিবারকে এর মধ্যে টানিস না। কিন্তু কে শোনে কার কথা? কান্নান বারবারই তার পরিবারকে সামনে আনছিল। এটাতে অনেক খেপে যায় কালী আর তাণ্ডবলীলা শুরু করে দেয়। ওকে দেখে যেন মানুষ মনে হচ্ছিল না। এক এক করে সবাইকে কচুকাটা করছিল কালী। চোখের পলকেই সেখানে থাকা সবাইকে মেরে ফেলে কালী। এমনকি কান্নানকেও এত টুকরা টুকরা করে যে ওকে চেনার কোনো উপায় থাকে না।
তারপর পরে কান্নানের গাড়ি নিয়ে এসপিকে বসিয়ে চলে আসে বাড়িতে। বাড়িতে আসার পরে ওর বউ কালাই যখন ওর সাথে রক্ত দেখে তখন বুঝেছে যে কিছু একটা গড়বড় তো আছেই। তখন সে ওর বউকে জিজ্ঞেস করে যে কি হয়েছে, কাকে মেরেছো তুমি, এসপি নাকি ওদেরকে? প্রথমে কিছুই বলে না কালী, তারপরে বলে দেয় যে কান্নানকে মেরেছি। এটাতে অনেক ভয় পেয়ে যায় কালাই, আর সে বুঝতে পারে যে রবি এখন তাদের পরিবারকে কোনোভাবেই ছাড়বে না, তাদের সবাইকে এখন মরতে হবে। আর ঠিক এই কারণেই কালাই কালীকে ওদের কাজ করতে যেতে বারণ করেছিল, কিন্তু কালী ওর কথা না শুনে চলে গেছিল। তবে ওদের দুজনের মধ্যেকার কথোপকথন শুনে ফেলে রবির এক লোক। আসলে তাকে কালী বাড়িতে পাঠিয়েছিল ওর পরিবারকে দেখাশোনা করার জন্য। তখন সেই লোকটাকে কালী জিজ্ঞেস করে যে তুই কি কিছু শুনেছিস? সে ভয়ে ভয়ে জানায় যে না, আমি কিছুই শুনিনি। তারপর ওর সাথে কথোপকথন চলতে থাকলে সে হঠাৎ করে একটা দৌড় লাগায়। এটাতে কালী বুঝে যায় যে সে রবিকে গিয়ে সব কিছু বলে দিবে। এর জন্য ওকে তাড়া করতে শুরু করে কালী। গিয়ে একটা মাঠের মধ্যে ওকে ধরে ফেলে আর জমিতে কাদার মধ্যে ওর মুখ আটকে ওকে মারার চেষ্টা করে কালী। কিন্তু কিছুক্ষণ পর ওর উপর মায়া হয়ে যায়, কারণ ওই যে দেখা গিয়েছিল মৃগী রোগী, যাকে মৃত্যুর হাত থেকে কালী বাঁচিয়েছিল, সেই ছেলেটাই আজকের এই ছেলেটা। তো এর জন্য ওকে আর জানে মারে না কালী, আর সেখান থেকে চলে আসে বাড়িতে। ঠিক সেই সময় দেখা যায় রবি তার গোটা পরিবার নিয়ে চলে আসে কালীর বাড়িতে। এখানে তার পরিবারকে সেফভাবে রাখার জন্য এসেছিল রবি। তারপর তার পরিবারকে সেখানে রেখে চলে যেতে থাকে রবি। এদিকে রবির মেয়ে বাড়িতে ঢোকার পর থেকেই তার কেমন যেন একটু সন্দেহ হতে থাকে এদেরকে। তারপর সে খোঁজাখুঁজি করতে শুরু করে দেয়। এক পর্যায়ে সে কান্নানের গাড়ি খুঁজে পায় আর সাথে সাথেই সে বাবা রবিকে ফোন লাগায় আর বলে যে কান্নানকে কালি মেরেছে, তো তুমি তাড়াতাড়ি এখানে চলে আসো। এ কথা শুনে সাথে সাথেই সেখানে চলে আসে রবি আর মারতে শুরু করে কালীকে। রবি এসেই কালীকে জিজ্ঞেস করে যে তুমি কান্নানের গাড়ি কোথায় পেলে আর আমার ছেলে কান্নান কোথায়? প্রথমে কিছুই বলে না কালী, তারপর বলে গাড়িতে গিয়ে দেখো। সাথে সাথেই রবিরা সবাই দৌড়ে চলে আসে গাড়িটার কাছে। সেটার কাপড় সরালে ভেতরেই দেখতে পায় এসপি অরুণাগিরিকে। তখন অরুণাগিরি রবিকে বলে কান্নান মারা গেছে আর ওকে মেরেছে কালী, ওকে এত টুকরা টুকরা করেছে যে তুমি ওকে খুঁজেও পাবে না। তখন এসপি রবিকে একটা প্রপোজাল দেয়, তুমি কালীর সাথে যা ইচ্ছা করো কিন্তু আমাকে ছেড়ে দাও, তারপর সব ব্যাপারগুলো আমি দেখে নেব, তোমার নামে কোনো আচরও আসবে না। আসলে নিজের জীবন বাঁচানোর জন্য এগুলো বলছিল অরুণাগিরি, কিন্তু এগুলোর কিছুই তোয়াক্কা করে না রবি। আর নিজের ছেলে মারা যাওয়াতে অনেক রাগান্বিতও ছিল সে, এই জন্য এক ঝাটকায় মেরে দেয় অরুণাগিরিকে। এরপর পরে রবি এসে তার লোকজনকে লাগিয়ে দেয় কালীকে মারার জন্য। রবির লোকেরা কালীকে অনেক মারধর করতে শুরু করে। তখন কালী বলতে থাকে আমার সাথে যা ইচ্ছা করো কিন্তু আমার পরিবারকে প্লিজ ছেড়ে দাও, ওরা তো কোনো দোষ করেনি। কিন্তু কে শোনে কার কথা, ওরা তার পরিবারকেও মেরে ফেলতে চায়। ঠিক তখনই কালী অনেক রেগে যায় এবং ওই সব লোকদেরকে মারতে শুরু করে। তখন কালী বলে যে আমি তোমাদেরকে এখনও ছেড়ে দিতে পারি, শুধু তোমাদের এটা আমাকে এনশিওর করতে হবে যে আমার পরিবারের ওপর কোনোরকম কোনো আঁচ আসবে না। কিন্তু ওকে কথা দেয় না রবি, আর বারবার বলতে থাকে যে আমার ছেলে কান্নান কোথায়, ওকে তুই কোথায় মেরে রেখেছিস। তারপর পরই কালী একটা গাড়ির দিকে ইশারা করে বলে যে ওই গাড়িতে রেখেছি। সাথে সাথে সেদিকে সবাই দৌড়ে যায় দেখার জন্য। ওরা সবাই গিয়ে যখন গাড়ির ডিক্কিটা খোলে তখনই হয় ধামাকা, সেখানে থাকা প্রায় সবাই মারা যায়।
এত কিছু ঘটে যাওয়াতে কালী বুঝে গিয়েছিল যে এই গ্রামে সে আর কোনোভাবেই থাকতে পারবে না। এর জন্য সেদিন রাত্রেবেলাতেই সেই জায়গা থেকে একটা বাসে করে কালী আর তার পরিবার চলে যেতে থাকে দূরে কোথাও। তো এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। এখন কথা হচ্ছে কালী আগে কী লেভেলের গ্যাংস্টার ছিল এটা জানতে পারা যাবে এর পরের ইনস্টলমেন্টে। আসলে ভিরা ধিরা সোরান পার্ট টু এসেছে, যেটা বানানো হয়েছে কালীর প্রেজেন্ট লাইফ নিয়ে। আর এর পরের ইনস্টলমেন্টে আসবে ভিরা ধিরা সোরান পার্ট ওয়ান, যেটাতে দেখানো হবে কালীর আগের জীবনকে, যে সময় সে সেই লেভেলের গ্যাংস্টার ছিল। তো সেগুলো দেখার জন্য আমাদের পরের ইনস্টলমেন্টের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।